রায়দিঘিতে মৎস্যজীবীদের জালে পড়ল পঞ্চাশটি নড়ে ভোলা মাছ, যার দাম লক্ষাধিক টাকা। এই ঘটনায় খুশির জোয়ার বইছে মৎস্যজীবীদের মনে। মাছগুলি রায়দিঘি ঘাটে আনার পর নিয়ে যাওয়া হয় ডায়মন্ড হারবার মৎস্য আড়তে। এই নড়ে ভোলা মাছগুলি ধরা পড়ে প্রিয়াঙ্কা নামে একটি মৎস্যজীবী ট্রলারে। জালে এই মাছ আরো অনেক পড়েছিল, কিন্তু জাল ভারী হয়ে আসায় কিছু মাছ পড়ে যায়। শেষ পর্যন্ত এই মাছগুলি নিয়ে আসা হয়। মাছগুলি রায়দিঘি ঘাট থেকে সরাসরি ডায়মন্ড হারবারে নগেন্দ্র বাজার মৎস্য আড়তে মাছগুলি নিয়ে আসা হয়। প্রায় সাড়ে চার লক্ষ টাকায় সেগুলি বিক্রি করা হয়েছে।
কি মাছ পাওয়া গেছে?
এখানে নড়া বলে মাছ পাওয়া গেছে।
কটা?
এখানে পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিসের মতো। তো এই মাছ আগে পেয়েছিলেন?
না, আগে পাইনি, এই আবার নতুন।
কতটা খুশি?
খুশি তো আছি, মাছ পেয়েছি মানে খুশি হবে না?
কবে গেছিলেন, কবে ফিরলেন?
এই আজ ছ দিন হয়েছে, সাত দিনের মতো ফিরেছি।
হুম। ট্রলার বল,
কাল তো
কালকে রাতে জাল মেরেছি সন্ধ্যের সময় ওই চারটের দিকে, তখন পাঁচটার দিকে জাল টেনেছি আর মাছগুলো থেকে ভেসে উঠেছি জালের মধ্যে।
এইগুলো এগুলো নিয়ে কোথায় যাবেন?
এই ডায়মন্ড যাবে
ডায়মন্ডে যাবে। মানে কোন ট্রলার থেকে পেয়েছেন?
প্রিয়াঙ্কা টলার গরল বাজি।
প্রিয়ঙ্কা ট্রলার থেকে পেয়েছেন।
গরল বাজি।
এর আগে কি এই মাছ পেয়েছিলে কোনো?
হ্যাঁ, আগে পেয়েছিলাম, অনেক আগে পেয়েছিলাম। এখন মাছ।
কীরকম দাম বাজার অনুযায়ী?
Bureau report, the United India News.